শেখ হাসিনা সরকার পতনের পর থেকে সম্পর্কে ভাঙন ধরেছে বাংলাদেশ ও ভারতের মাঝে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে ভারত থেকে বিভিন্ন সময় নানা ইঙ্গিতে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বাংলাদেশকে। সেই সঙ্গে রপ্তানি বন্ধ করে চাপে ফেলতে চায় অন্তর্বর্তীকালীন সরকারকে। এদিকে এসবের মাঝে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে গতকাল সোমবার কড়া হুঁশিয়ারি দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি নেতা এবং বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ইউনূস হুঁশিয়ার, একদিনে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না।
ইউনূস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবে না।
বিজেপির নেতা বলেন, 1971 সালে 17,000 ভারতীয় জওয়ান আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ তৈরি করে দিয়ে গিয়েছেন। ভুলে যাবেন না, কেউ যদি অতীত ভুলে যান তার ভবিষ্যৎ ভালো হয় না, ভালো হতে পারে না ভবিষ্যৎ। জনসভায় তিনি বলেন, আমরা ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে আজ বাণিজ্য বন্ধ থাকবে। আজ সকাল 6টা থেকে বাণিজ্য বন্ধ আছে, এটা 24 ঘন্টা চলবে। এটা ট্রেলার দেখিয়ে গেলাম। অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা 5 দিন বন্ধ করব। তারপর 2025 সালে আমরা লাগাতার বন্ধ করে ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় সেটা দেখিয়ে দিব। আমাদের নাম ভারতবর্ষ।